সেফ টু ফেলিসতিন ফ্রি ফ্রে ফিলিস্তিন ইয়াকেন ফেলিসতিমান ফেলিসতি সেফ টু ফেলিসতি ফ্রি ফ্রে ফেলিসতিন ইয়াকেন জাগো হে মুসলিমিন রক্ষা করো রক্ষা করো রক্ষা করো ফিলিস্তিন জেগে ওঠো মুমিন শক্ত হাতে এ ধরাতে কায়েম করো ক্ষুধার দিন জাগো হে মুসলিমিন রক্ষা করো রক্ষা করো রক্ষা করো ফিলিস্তিন জেগে ওঠো মুমিন শক্ত হাতে এ ধরাতে কায়েম করো খুদার দিন শ্রেষ্ঠ ফিলিস্তিন ফ্রি ফ্রি ফিলিস্তিন ইয়াতি ফিলিস্তিন ইমান ফিলিস্তিন শ্রেষ্ঠ ফিলিস্তিন ফ্রি ফ্রি ফিলিস্তিন ইয়াতি ফিলিস্তিন ইমান ফিলিস্তিন তুমি কি শুনতে পাও ওরে মুসলমান আঙ্গামিনার খাদক অপশুর ফাজরে রাজা তুমি কি দেখতে পাও ওহে মুসলমান খাবারের সাথে মিশে থাকা ঐ বমাবারের গান তবু কি তুমি থাকবে ঘুমিয়ে জাগবে না কোনোদিন সেফ টু ফিলিস্তিন ফ্রি ফ্রি ফিলিস্তিন ইয়া ফিলিস্তিন ফিলিসতিন ইনি মান সেফ টু ফিলিস্তিন ফ্রি ফ্রি ফিলিস্তিন ইয়া কি শহীদ ফেলা হচ্ছে ভারী অবুজ শিশুর মৃত্যু সারি কত মাবন ভাই আমার দিয়ে যাচ্ছে প্রাণ এর বিচারে মারছে তাদের হায়নার দল ইসরায়েলের ধ্বংসস্তূপে স্তূপে আহত আওয়াজ তোমায় করে যায় আহ্বান অভিশপ্ত দখলদারেরা করতে চায় বিলি পাওনা বুঝিয়ে দিতে যাগো বীর সালাউদ্দিন কোথায় আছো ভাইবার্স আর কোথায় নুরউদ্দিন